শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ কবরের আজাব সম্বন্ধে আপনাদের সঙ্গে কিছু খোলামেলা কথা আলোচনা করব। তার আগে প্রত্যেকটা দরদিকে আমি অনুরোধ করব যে দেখুন, দু চার কথা শোনার পর যদি চলে যান তাহলে আমার কথা বুঝতেও পারবেন না, আর বুঝে কোনো লাভও হবে না। শেষ পর্যন্ত যদি ওয়েট না করতে পারেন তাহলে আসল হাকিকত আপনি পাবেন না। তাই প্রথম থেকে একটু সময় দিয়ে একটু ধৈর্য ধরে আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন। আমি অত্যন্ত বাস্তববাদী এবং বিজ্ঞান মনস্ক, ধর্মটাকেও বিজ্ঞান মনস্ক হিসাবেই বিচার করেই আমি গ্রহণ করতে চাই। অদেখাকে আমিও বিশ্বাস করি না, কারণ জানার মধ্যে দিয়েই অনেক কিছু দেখা হয়ে যায়। দেখা শুধু বলতে আমাদের চোখই দেখে না, আমাদের যে পঞ্চম ইন্দ্রিয় আছে প্রত্যেকটা ইন্দ্রিয়ের দ্বারাতেই আমরা দেখতে পাই। যেমন জিহ্বার দ্বারাতেও আমরা দেখে নিতে পারি কোন ফল মিষ্টি এবং কোন ফলটা টক। এভাবে যদি বিচার করেন তাহলে দেখবেন পঞ্চম ইন্দ্রিয়ের মধ্যে দিয়ে দেখা সম্ভব হয়। এখন আজ কবরের আজাব নিয়ে কোটি কোটি মানুষের অন্তরে ভয় আছে, কারণ প্রত্যেকেই জানে আমাদেরকে মরতে হবে, কবরে তো আমাদেরকে যেতেই হবে। আর একটা শ্রেণী এমনভাবে আমাদেরকে ভীতি সঞ্চার করেছে যে কবরের দুই ধারের মাটি চাপা দেবে, কবরে সাপ আসবে, জড়িয়ে ধরবে, ছবল দেবে, সে বিষাক্ত ছবল এই পৃথিবীর সাপের বিষের যে জ্বলন তার থেকে সত্য গুণ, সত্য হাজার গুণ জ্বলন বেশি হবে। কবরে ফেরেশতারা আসবে হিসাব নিতে। নানান কেচ্ছা কাহিনী হাদিসের মধ্যে আমাদের কাছে নিয়ে এসেছে একটাই কারণ, আমাদেরকে কিভাবে ভীতি সঞ্চার করা যায়। কারণ অলরেডি আমরা ভীতি হয়েই আছি, কারণ মৃত্যু তো আমাদের হবে, কবরে তো আমাদেরকে যেতে হবেই। আমরা তো জীবন হারাতেও চাই না। তারপরে জীবন যখন আমাদেরকে হারাতেই হবে তাহলে পরবর্তী আরেকটা জীবনের আশাও আমাদের আছে যে এই মৃত্যুর পরে কি হবে, এ প্রশ্ন আমাদের থেকেই যায়। কারণ আমরা প্রত্যেকটা মুহূর্তে অজানাকেই জানতে চাই, আর অজানার উপরেই আমাদের ভীতি সঞ্চার হয়ে থাকে, অজানাতেই আমাদের ভয়। এই ভয়কেই কেন্দ্র করেই আরও ভয় একটা শ্রেণী বাড়িয়ে তুলছে তাদের লাভালাভির জন্য। তারা এই পৃথিবীতে রাজ করার জন্য, হেলিকপ্টারে বেড়ানোর জন্য, সুখে আয়েসে থাকার জন্য একটা শ্রেণী আমাদেরকে আরও ভীতি সঞ্চার করে রেখেছে। এখন একটা যুক্তি দিয়ে বলি যে দেখুন, কবরে নাকি আল্লাহ ফেরেশতাগণ এসে তিনটে প্রশ্ন করবে। তিনটে প্রশ্ন, তোমার রব কে, তোমার দিন কি, আচ্ছা, আপনারা খুব ভালো করে জানেন, যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন তারা খুব ভালোভাবেই জানেন যে কি প্রশ্ন করা হবে তা ছাত্ররা জানে না। আর যদি কোনো প্রশ্নপত্র কখনো ফাঁস হয়ে যায় তাহলে সেই পরীক্ষা বাতিল হয়। এটা মানুষের হিসাব অনুযায়ী মানুষের প্রশ্নই ফাঁস হয়ে গেলে সে পরীক্ষা বাতিল হয়ে যাচ্ছে। তাহলে আল্লাহর মাত্র তিনটে প্রশ্ন তা অলরেডি ফাঁস হয়েই আছে। এবার বলি, যদি এই তিনটে প্রশ্নের বেশি আর কোনো প্রশ্ন না থাকে, এই তিনটে প্রশ্নই যদি হয়ে থাকে আর এই প্রশ্নের উত্তর যদি আরবিতেই দিতে হয়, অন্য কোনো ভাষা যদি নাই নেই, তাহলে এই তিনটে প্রশ্নের উত্তর আরবিতে আপনি কি শিখে নিতে পারবেন না? আপনার রব কি, আপনার রবের নাম কি, আপনার দিন কি, এটা কি আপনি আরবিতে শিখে নিতে পারবেন না? তাহলে এত কিছু এত বছর ধরে করার প্রয়োজনটা কি? মানুষের প্রশ্ন ফাঁস হলে সে পরীক্ষা বাতিল হয়, আর আল্লাহর প্রশ্ন অলরেডি ফাঁস হয়েই আছে, সেই প্রশ্নই হবে। তারপরে দেখুন, আমি খুব যুক্তির মধ্যে দিয়ে যাচ্ছি, আপনারা এগুলো বুঝুন। কবর আজাব কতখানি সত্য সেটা আপনারা নিজেরা বুঝে নেবেন। ফেরেশতারা নাকি কবর যাত্রীকে হিসাবের জায়গাতে ফেলবেন, তারা সাজা দেবেন, তারা হিসাব নিতে আসবেন। আপনারা সকলে জানেন, আদম সফিউল্লাহকে যখন বানানো হয়েছিল, তারপর মালাইকাগণ অর্থাৎ সমস্ত ফেরেশতা কুলকে বলা হয়েছিল আদমকে সেজদা করার জন্য। তারা প্রথম প্রশ্নটা করেছিল যে আমরা যে সেজদা করব আপনাকে বাদে আদমকে যে সেজদা করব কেন? তা সেই প্রশ্নের উত্তরেই বলেছিল যে আদম তোমাদের থেকে মহাজ্ঞানী, এবং তার প্রমাণস্বরূপ আল্লাহ বেশ কিছু বস্তু এনে ফেরেশতাদেরকে বলল যে তোমরা প্রত্যেকটা বস্তুর সম্বন্ধে তোমাদের অভিজ্ঞতা জানাও। ফেরেশতারা বলল, ইয়ে আল্লাহ, আমাদেরকে আপনি যতটুকু জানার ক্ষমতা দিয়েছেন ওইটুকুই, ওর ঊর্ধ্বে আমাদের কাছে কিছু নাই। তখন আদম সফিউল্লাহকে বলা হয়েছিল যে আপনি প্রত্যেকটা বস্তুর অভিজ্ঞতা জানান, এবং প্রত্যেকটা বস্তুর অভিজ্ঞতা, তার নাম, তার বর্ণনা, তার কার্যকারিতা, সমস্ত কিছু বর্ণনা করেছিল। তখন ফেরেশতারা তার প্রজ্ঞা দেখেছিল, তার উচ্চ চেতনা বোধ দেখেছিল, তার জ্ঞান দেখেছিল। সেই জায়গায় ফেরেশতারা সের ঝুঁকালো। অর্থাৎ আদমের কাছে ফেরেশতা একেবারে অবুঝ বালক, অবুঝ বালক যে কিছুই বোঝে না, এরকমের একটা নগণ্য অবুঝ বালক। তার জন্য তো সেজদা করেছে, তার জ্ঞানকে, তার প্রজ্ঞাকে, তার উচ্চ চেতনা বোধকে সেজদা করেছিল।
আর সেই ফেরেশতা কবরে আদমের হিসাব নেবে। একটা অবুঝ বালক আপনার হিসাব নেবে, তাকে হিসাবের জন্য পাঠানো হয়েছে ওখানে। এই যে কতটা ভ্রান্তি বা কতটা সঠিক, আপনারা বিচার করে দেখুন। গোর আজাব, কবর আজাব নিয়ে আতঙ্ক আমাদের মধ্যে, এবং এ নিয়ে অনেক গান গজল, অনেক ভাষণ, অনেক ওয়াজ মহফিল হয়েই থাকে, হয়েই থাকে। কারণ আমরা আতঙ্কিত হয়েই আছি। আমরা সকলেই জানি আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, কবরে যেতে হবে, কবরে আমাদের শেষ ঠিকানা। আপনারা আরও দেখবেন বড় বড় শহর, যেমন বোম্বের মতো একটা শহর, যদি কেউ ওখানে গিয়ে থাকেন বা কখনো কোনো অভিজ্ঞতার মধ্যে দিয়ে যদি শুনেও থাকেন, প্রতি 40 দিন অন্তর একটা কবর থেকে তার হাড় গোড় ফেলে আবার নতুন কবর সেখানে দেওয়া হয় এবং প্রত্যেকটা লাশ পিছু কবর দিতে ওই গোরস্থানার যারা দেখভাল করে, যে মালিক আছে, সেই মালিককে প্রত্যেকটা লাশ পিছু কখনো 10,000, কখনো 15,000, কখনো 20,000, অনেকটা ক্যাটাগরির ওপরে এই বিষয়গুলি থাকে। সবথেকে নিম্নমানের যে কবর, সেটা হচ্ছে 40 দিন অন্তর কবর চেঞ্জ হচ্ছে। 40 দিন আগে যাকে কবর দেওয়া হয়েছে, তার দেহটা মাটিতে খেয়ে নিয়েছে, তা মাটি হয়ে গেছে, তার হাড় এখনও মাটি হয়নি, ওই হাড়গুলা ওখান থেকে তুলে ফেলে দেওয়া হচ্ছে, আবার নতুন আরেকটা লাশকে ওখানে দাফন কাফন করিয়ে দেওয়া হচ্ছে। আমরা খুব ভালোভাবেই জানি এ দেহ পচে যাচ্ছে, মাটির দেহ মাটি হয়ে যাচ্ছে। এ দেহের মধ্যে যে পানি আছে সে পানিতে গেল, মাটি সে মাটিতে গেল, তাপ সে তাপে গেল, বাতাস সে বাতাসে মিশে গেল, দেহের অস্তিত্ব শেষ হয়ে গেল। হয়তো আপনারা বলবেন, তাহলে মৃত্যুর পর কি আর কিছুই নাই? দেখুন, এই মৃত্যুর পর কি আছে না আছে, এই বিষয়টি যদি আমি সোশ্যাল মিডিয়ায় খোলসা করতে যাই, তাহলে অনেক ব্যক্তির অনেক জায়গায় অনেক কিছু অসুবিধা ঘটতে পারে, অনেক বিশ্বাসে আঘাত লাগতে পারে। আবার যারা প্রকৃত বুঝমান, প্রকৃত পক্ষে যারা সত্য জানতে চায়, সত্যের অনুসন্ধানকারী বা প্রকৃত প্রজ্ঞাবান, জ্ঞানী, উচ্চ চেতনাবোধ, তারা অলরেডি জানেন। মূল সত্যটাই হচ্ছে যে দেখুন, এই যে দেহ মন, আমাদের যে শরীর অহং বা আমাদের যে চিন্তা বুদ্ধি, এ সবই তো প্রাকৃতিক। আমাদের মন প্রাকৃতিক, আমাদের চিত্ত প্রাকৃতিক, আমাদের বুদ্ধি প্রাকৃতিক। বলুন, পশুদের মধ্যে কার বুদ্ধি নাই? যেটা সচরাচর নিম্নমানের বুদ্ধি বা স্টোরেজ, যেটাকে চিত্ত বলা হয়, যে স্টোরেজ, যেখানে অভিজ্ঞতার সঞ্চয় থাকে, পশুদের মধ্যে কার নাই? আপনি একটা কুকুরকে মারুন, খুব ভালো করে মারুন, আপনাকে কিন্তু চিনে রাখবে। আবার যখন আপনার বাড়িতে ওই কুকুর আসবে, আপনাকে দেখলে কিন্তু ও ভয় পাবে। অর্থাৎ অভিজ্ঞতার সঞ্চয় ওর মধ্যে হয়ে আছে, ওর মধ্যেও কিন্তু চিত্ত আছে, স্টোরেজ আছে, ওরও ভালো লাগা খারাপ লাগা আছে, ওর মধ্যেও আনন্দ আছে, ওর মন আছে এবং ওর একটা বুদ্ধিও আছে। এগুলো তো আপনারা দেখতে পান। কিন্তু উচ্চ যে চেতনা আপনাকে দান করা হয়েছে, যেটাকে রূহ ফুৎকার করা বলা হয়েছে, উচ্চ চেতনা, এই যে উচ্চ চেতনা, যে জায়গা থেকে আপনি পশুদের মতো আচরণ করে বা পশুদের মতো আপনি থাকতে পারেন না। আপনি শুধুমাত্র প্রকৃতি নন, কারণ শুধুমাত্র আপনি যদি প্রকৃতি হতেন তাহলে আপনার পোশাকের দরকার ছিল না, পোশাক আপনি বানাতেন না। কারণ এই প্রকৃতিতে যত কীট পতঙ্গ পশু পাখি আছে, এদের পোশাকের প্রয়োজন হয় না। এরা জানেই না যে আমরা উলঙ্গ আছি, এটাও এরা জানে না। আপনি জানেন আপনি উলঙ্গ, আপনি জানেন এই ইজ্জত ঢাকতে হবে। আপনার মোবাইলের প্রয়োজন হয়েছে, মোবাইল সৃষ্টি করেছেন, আপনি কম্পিউটার সৃষ্টি করেছেন, আপনি এরোপ্লেন সৃষ্টি করেছেন, আপনি জাহাজ সৃষ্টি করেছেন। কোন একটা উচ্চ চেতনা বোধ থেকে এটা হয়েছে। এটা যদিও প্রকৃতিরই দান, কারণ মানুষ সর্বোচ্চ উচ্চ একটা স্টেজ যেখানে প্রকৃতি তাকে ছেড়ে দিতে চায়, তাকে মুক্ত করতে চায়, প্রকৃতি নিজেই তাকে ছেড়ে দিতে চায় যে যাও বাচ্চা, অনেক দিন তোমাকে নিয়ে অনেক কিছু কাজ আমি করেছি, অনেক বংশ বিস্তারও আমি করিয়ে নিয়েছি, এবার যাও তুমি। তো ওই যে চেতনা বোধ, যেটাকে পরমাত্মা বলে দেওয়া হলো, একই কবরে যায় ওই চৈতন্য, একই কবরে যায়, ওই মাটির কবরে একই যাচ্ছে, এ কোথায় যাচ্ছে তাহলে? চেতনা চেতনাতেই মিশে যাচ্ছে। টোটাল ব্রহ্মাণ্ড জুড়ে এক বৃহৎ চৈতন্যই তো আছে। যেমন ইলেকট্রিসিটি প্রত্যেকটা তারে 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 তারে, আপনার ঘরের মধ্যে, আপনার বাড়ির মধ্যে যে ওয়ারিংয়ের মধ্যে যে তার, প্রত্যেকটা তারের মধ্যে বিদ্যুৎ আছে, প্রত্যেকটা তারের মধ্যে বিদ্যুৎ আছে। এবার আপনি যে সুইচটা অন করছেন, আপনার বাড়িতে 10টা বাল্ব আছে, যে বাল্বে এখন বিদ্যুৎ যাবে সে জ্বলে উঠবে। অর্থাৎ আপনি এখানে প্রকৃতির দ্বারাই সৃষ্ট একটা বাল্ব, বিদ্যুৎ আসলে আপনি জ্বলে ওঠেন, আবার বিদ্যুৎ না থাকলে আপনি নিভে যান। আপনি যখন ঘুমিয়ে গেলেন, পুরো ঘুমিয়ে গেলেন, কোথায় আপনার অস্তিত্ব, কোথায় আপনি কোথায় আছেন? দেখেছেন আপনি ওখানে আছেন, আপনার আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আপনার চিন্তাভাবনা কিছু ওখানে আছে কি? কিছু তো ওখানে নাই। আপনার কোনো কষ্ট আছে কি? আপনার মধ্যে কোনো আতঙ্ক আছে? আপনার মধ্যে কোনো প্রশ্ন আছে? আছে কি? তা এটা তো একটা ছোট মৃত্যু।
এখন গোর আজাব বা কবর আজাব নিয়ে যে আতঙ্ক আমাদের মধ্যে এসেছে, এটাকে আপনারা স্পষ্ট করে বুঝতে পারছেন না? যারা শোষণ করতে চায় তাদের কাজ কি জানেন? তারা পিস্তল হোক, বোম হোক, ধারালো কোনো অস্ত্র নিয়ে হোক, যাকে শোষণ করতে চাইবে, যার কাছ থেকে কিছু কেড়ে নিতে চাইবে, হঠাৎ তার কাছে গিয়ে আক্রমণ করার চেষ্টা করবে, হঠাৎ আতঙ্ক ধরানোর চেষ্টা করবে, বৃহৎ আতঙ্ক ধরানোর চেষ্টা করবে, যেন এই মুহূর্তে তাকে মার্ডার করে ফেলবে। এবং সে ভয়ে ভয়ে তার কাছে যা কিছু থাকবে, তার যা কিছু থাকবে, সমস্ত সম্বল সে দিতে বাধ্য হয়ে যায়। আপনি মৃত্যু ভয়ে আছেন, মরণ আপনার হবে, কবরে আপনাকে যেতে হবে, শেষ ঠিকানা আপনাকে বলে দেওয়া হয়েছে। এই কবর থেকে বাঁচবো কীভাবে, কবরের এই আজাব থেকে বাঁচবো কীভাবে, আর এই জায়গাটাকেই ব্যবহার করছে। আপনারা বলবেন, তাহলে কি কবর আজাব নাই, গোর আজাব নাই? হ্যাঁ, আপনি তো কবরেই আছেন। এই যে দেহটা পেয়েছেন না, এই দেহটাই তো একটা কবর। এর মধ্যে আপনি কতটা শান্তিতে আছেন আর কতটা যন্ত্রণায় আছেন। সাপের বিষের যে যন্ত্রণা, সেই যে যন্ত্রণা, তাতে কি ধুকে ধুকে প্রত্যেকটা মুহূর্তে আপনি মরছেন? আপনি আতঙ্কে আছেন? আপনি কি ভয়ে আছেন? আপনি কি ডিপ্রেশনে আছেন? যদি থেকে থাকেন, তাহলে আপনি আজাবেই আছেন। এটাই আপনার আজাব। এই আজাব থেকে মুক্ত হওয়ার জন্যই মানুষ বিষ খায়, গলায় দড়ি দেয়। এই আজাব থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ খাচ্ছে, গলায় দড়ি দিচ্ছে, এই আজাব থেকে মুক্তি পাওয়ার জন্য। কারণ সে জানে মরাই আমার শান্তি, এটাও সে জানে যে আমি যে যন্ত্রণা ভোগ করছি এর থেকে মরাই আমার সেও, মরাই আমার শান্তি, এটা সে জানে। তার জন্যই সে বিষটা খেতে পারে, গলায় দড়িটা দিতে পারে। তা আজাব তো চলছেই। এই আজাব থেকে রক্ষা করার জন্যই একজন কামেল মুর্শিদ, কামেল গুরুর প্রয়োজন। এখনই আপনাকে এই আজাব থেকে সে মুক্ত করবে, এই মুহূর্তে মুক্ত করবে, 100% গ্যারেন্টি। সে যদি প্রকৃত আল্লাহর আউলিয়া হয়ে থাকে, প্রকৃত একজন চৈতন্যধারী গুরু হয়ে থাকে, প্রকৃত সত্য যদি জাননেওয়ালা হয়ে থাকেন, এই মুহূর্তেই আপনাকে উদ্ধার করবে। আপনি নতুন জীবন ফিরে পাবেন। আপনার নতুন জীবন পাওয়ার পর আপনার মনে হবে যে আমি প্রত্যেকটা মুহূর্তে মরেই ছিলাম, আমি তো বাঁচার স্বাদ পাইনি। কোরআন আমাদের কাছে এসেছিল জীবন ব্যবস্থার জন্য, জীবন ব্যবস্থার জন্য। অর্থাৎ আমাদের জীবন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, এই জীবনকে শান্তিময় করে তোলার জন্য কোরআন এসেছে। এ কারণেই আল্লাহ বলেছে, যে নিজের উপরে জুলুম করেছে সে আল্লাহর উপরে জুলুম করেছে, সে ক্ষতিগ্রস্ত হবে আখেরাতে। আমরা মনে করছি যে নিজের উপরে জুলুম করা মানে মদ গাঁজা খাওয়াকে নিজের উপরে জুলুম করা ভেবে নিয়েছি।
আপনি যখন রাগ করছেন, কারো অন্যায় দেখেছেন, কারোর উপরের অন্যায় দেখার পর আপনার বডিতে রাগ হয়েছে, কেউ আপনাকে অপমান করে দিয়েছে, আপনার মধ্যে দুঃখ হচ্ছে বা রাগ হচ্ছে, আপনার থেকে কেউ বড় হয়ে যাচ্ছে, আপনার হিংসা হচ্ছে, এই সমস্ত কিছুই আপনার বডিতে এসেছে আপনার ক্ষতিগ্রস্ত করার জন্য। আপনি এসেছে নয়, আপনি নিজে নিয়ে এসেছেন। আপনি অত্যন্ত যখন ক্রোধী হয়ে যান, তখন আপনার রক্তের যে গতি, যে সঞ্চালন, তা দ্রুত হারে বেড়ে যায়। আপনি দেখবেন আপনার গ্যাস অম্বল ছিল না, কিন্তু আপনি এত রেগেছেন, এত ডিপ্রেশন, কিংবা আপনি অত্যন্ত ডিপ্রেশন করেন, 5 মিনিটের মধ্যে দিয়ে আপনি দেখতে পাবেন যে আপনার গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, আপনার মুখ টক হয়ে যাওয়া, তিতো হয়ে যাওয়া, মাথা ভার হয়ে যাওয়া, এগুলো আপনার বডির মধ্যে হঠাৎ 5 মিনিটের মধ্যে চলে আসলো। কেন? এত ডিপ্রেশন, এত রাগ, এত হিংসা, এই প্রত্যেকটা জিনিস আপনার ক্ষতি করে, আপনার ক্ষতি করে। আপনি রেগে যাচ্ছেন। এ কারণে কোরআন বলেছে যে তোমরা ধৈর্য ধারণ করো, আমি ধৈর্যশীলদের সাথে রয়েছি। দেখুন, আমার একটা ভার্চুয়াল অনুষ্ঠান হয় অনলাইনে, আমি আমার শিষ্যদেরকে নিয়ে বক্তব্য রাখি বা তাদের যথার্থভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা প্রশ্ন খুব খোলামেলাভাবে তাদেরকে উত্তর দেওয়ার আমি চেষ্টা করি। এরকমের একটা ভার্চুয়াল অনুষ্ঠান আমার হয়। তা সেখানে আমি এই আলোচনাগুলো এমনভাবে করি, যখন কোরআন বলল যে, কোরআনের মধ্যে দিয়ে আল্লাহ যখন বলছে তোমরা ধৈর্য ধারণ করো, আমি ধৈর্যশীলদের সাথে রয়েছি, আমি এই ধৈর্যের উপরে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য তাদের সঙ্গে আলোচনা করে তাদেরকে বলছি, আমাকে ধৈর্য ধারণ করতে হবে কেন? কারণ ধৈর্য ধারণ করাটাও তো কষ্ট। কেউ আমার ক্ষতি করছে, কেউ আমাকে অপমান অপদস্থ করছে, তা এই মুহূর্তে আমি ধৈর্য ধারণ করব, এই ধৈর্য ধারণ করাটাও তো আমার কষ্ট। যে কারণে তো মাঝে মাঝে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, আমাদের মনে হয় আর পারা গেল না। ধৈর্য ধরতে হচ্ছে কেন? আসলে ধৈর্য ধরতে হচ্ছে তো এ কারণেই যে আমি অপমানিত হয়েছি, যে আমাকে অপমান করেছে ওই অপমানিত বোধ আমার ভিতরে আমি নিয়ে ফেলেছি। আমি রেগে গেলাম, অর্থাৎ আমি বিচার বিশ্লেষণ করে দেখেছি সে আমাকে রাগের কথা বলেছে, এ কারণে তাদের দোষ দিই, তাদের উপরে আমরা ক্ষিপ্ত হইতো যে ও যদি এই কথা না বলতো তাহলে তো আমি রাগতাম না, ও যদি আমার এই ক্ষতি না করতো তাহলে তো আমি রাগতাম না। দেখুন দরদে, যারা ক্ষতি করছে বা যারা এরকমের আপনাকে অপমান করছে বা আপনার ক্ষতি করে দিচ্ছে, আপনাকে জ্বালিয়ে তুলছে, এরা প্রত্যেকে অবুঝ, প্রত্যেকে অবুঝ।
আপনি যখন চেতনার ঊর্ধ্ব গগনে চলে যেতে পারবেন, তখন আপনার আর রাগ আসবে না, আপনাকে আর ধৈর্য ধারণ করতে হবে না। কারণ ধৈর্য ধারণ করাটাও কষ্ট। ধৈর্য ধরতে পারলে পরে তার ফলস্বরূপ আপনি ভালোই পাবেন, রেজাল্টটা আপনার ভালোই হবে। আপনি ধৈর্য ধরেছেন, পরের যে ফল আসবে তা ভালো আসবে। কিন্তু যখন ধৈর্য ধরলেন তখন তো আপনার কষ্ট, এই কষ্টই বা আপনার হবে কেন? এই যন্ত্রণাটাই বা আপনার হচ্ছে কেন? আপনি কি ধৈর্যের উপরে যেতে পারেন না? একটা 2 বছরের ছেলে আর একটা 2 বছরের ছেলেকে যদি মারে তো সেও দেখবেন তাকে মারবে, কারণ 2 বছরের ছেলের মার 2 বছরের ছেলেকে লাগে। কিন্তু দুজনে তো অবোধ, অবুঝ বালক। ওই অবুঝ 2 বছরের বালক আপনাকে মারলে আপনার কি লাগবে? আপনি কি রাখবেন? আপনি কি অপমানিত বোধ করবেন? যেহেতু একটা লাথিও মারে আপনি অপমানিত বোধ করবেন? করবেন না। কেন করবেন না? কারণ ও হচ্ছে অবুঝ বালক। তাহলে এই পৃথিবীর বুকে আপনি যাদের বয়স দেখছেন 30, 40, 50, তারা আপনাকে অপমান করছে বা আপনাকে হেনস্থা করার চেষ্টা করছে, আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, এরা প্রত্যেকে ওই 1.5-2 বছরের একটা অবুঝ বালক। আপনি চেতনার ঊর্ধ্ব জায়গায় যেতে পারলে আপনাকে আঘাত করতে পারতো না, আপনাকে আঘাত লাগতো না। এই যে আঘাত করতে, এই আঘাতই তো যন্ত্রণা, এটাই গড় আজাব। এই গড় আজাব থেকে মুক্ত হতে গেলে আপনাকে একটা চেতন গুরুর কাছে যেতে হবে। এই মুহূর্তে মুক্ত হতে হবে। আল্লাহ স্পষ্টভাবে বনি ইসরায়েলের করে বলেছে, এহ জগতে যিনি অন্ধ, পর জগতে তাকে অন্ধ হয়ে উঠতে হবে। অর্থাৎ এ জগতে যে শান্তি পেল না, পরজগতে সে শান্তি পাবে না। এ জগতে আল্লাহর নূর যে দর্শন করলো না, পরজগতে সে দেখতে পাবে না। এ জগতে যে নিজেকে জানলো না, চিনলো না, পরজগতে সে নিজেকে খুঁজে পাবে না। এ জগতে যে বেহেশতে থাকলো না, পরজগতে সে বেহেশত পাবে না। এটাই তো আল্লাহ ওই কথার মধ্যে দিয়ে এত কথাই বলতে চেয়েছেন। না হলে আপনারা দেখে নিন, এই যে যারা আমরা, কিন্তু আপনারা দেখে নিন, এই যে এত আলেম, এদের মধ্যে কি আপনারা রাগ দেখেন না, হিংসা দেখেন না? এরা কি অন্যায় করে না? এরা কি সুদ খাচ্ছে না? এরা কি বলাৎকার করছে না? এরা কি ধর্ষণ করছে না? এরা কি ওজনে কম দিচ্ছে না? এরা কি মানুষকে ঠকাচ্ছে না? এরা কি মারামারি হানাহানি করছে না? একটু সমাজের দিকে লক্ষ্য করে দেখুন তো। যদি এরা এগুলাও করে এবং নামাজও পড়ে, আর সেই নামাজ যদি তাকে বেহেশতে নিয়ে যায়, মৃত্যুর পর আসমানে থাকা কোনো একটা বেহেশতে নিয়ে যায়, তাহলে প্রত্যেকটা আলেম ওই বেহেশতে যাবে। আচ্ছা, প্রত্যেকটা আলেম ওই বেহেশতে গেলে কি সেখানে কি আর বেহেশতটা কি বেহেশত থাকবে? অর্থাৎ শান্তির ওই আলোই কি আর শান্তির আলোই হয়ে থাকবে, নাকি সেখানেও হানাহানি, মারামারি, জোর চুরি সমস্ত কিছু চলতে পারে? খুব ভালো করে বুঝুন তো, এগুলা খুব ভালো করে লক্ষ্য করুন তো।
তা গোর আজাবের যে কাহিনী, যে হাদিস আমাদের কাছে নিয়ে আসা হয়েছে, যে আমাদেরকে সাপে দংশন করবে, আমাদেরকে কবরের মাটি আমাদেরকে চেপে ধরবে, ও সাপে দংশন করেও ওখানে কিছু পাবে না, মাটিতে চাপা দিয়েও কিছু পাবে না। কারণ আমরা তো জানি অনেক কবর তো ভেঙে পড়েই যায়, চাপা তো পড়েই। আবার মাঝে মাঝে আগুন ধরে, সে আগুনে পুড়িয়েও ওখানে কিছু পাবে না, কারণ ওখানে আমি যাইনি বা আপনারাও ওখানে যাবেন না, আপনারাও যাবেন না। এই যে দেহত্যাগ শব্দটা আসলো কেন? অর্থাৎ দেহ ত্যাগ করে আপনি যেখানে যাবার সেখানে আপনি চলে গেছেন অলরেডি। এই দেহতে আপনার আর জায়গা নাই। এটা আপনার কাছে একটা পোশাক স্বরূপ ছিল, এটা ব্যবহার করেছিলেন, এটাকে মাটিতে পুঁতে দেওয়া হবে, কেউ মাটিতে পুঁতে দেবে, কেউ আগুন দিয়ে পুড়িয়ে দেবে। আবার ধরুন কেউ হয়তো কবরস্থ করতে পেল না, হয়তো মাছে অনেকজনকে খেয়ে নেই, বাঘে অনেকজনকে খেয়ে নেই, সেগুলো তো তাদের পায়খানা হয়ে বেরিয়ে আসে। বলবেন আল্লাহ সব পারে। ওই যারা শোষণ করবে তারাই কোনো দলিল দিয়ে, তারাই কোনো হাদিসের গ্রন্থ দিয়ে আপনাকে বলবে যে আল্লাহ সব পারে। আল্লাহ সব পারে, তা আল্লাহ আপনার মনের শান্তিটা দিতে পারে না? আপনি যে জ্বলন ফিল করছেন, এই জ্বলনটা সে ঠান্ডা করতে পারে না? আপনার একটা দুটো সন্তান আছে, আপনি পিতামাতা, আপনার সুখের যত্ন আপনি কত কিছু চেষ্টা করছেন, আপনি না খেয়ে তাকে খাওয়াচ্ছেন, আপনি পোশাক না পরে তাকে পরাচ্ছেন, আপনি কত যত্নে রেখেছেন। আমরা তো সকলেই আল্লাহর সৃষ্টি, তাহলে আল্লাহ আমাদেরকে কেন কষ্ট দিচ্ছে এত? এটা কি আল্লাহ কষ্ট দিচ্ছে নাকি আমরা নিজেদের কর্মদোষে কষ্ট পাচ্ছি? অবশ্যই আমরা নিজেদের কর্মদোষেই কষ্ট পাচ্ছি, কিন্তু কোন দোষে কষ্ট পাচ্ছি এটা কোনো আলেম সমাজ বলতে পারবে না, সে আঙুল দিয়ে দেখাতে পারবে না, বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারবে না। তারা ধর্মান্ধ, আপনিও একটা অন্ধ। তাই মৃত্যুর ভয়ে, কবরের আজাবে ভয়ে প্রত্যেকটা দিনে আপনি ভীত সন্ত্রস্ত হয়ে বাঁচার যে স্বাদ তা আপনি ভুলে গেছেন। প্রত্যেকটা মুহূর্তে মৃত্যু ভয় আপনাকে গ্রাস করে আছে। আপনার সামনে যেন সাইনবোর্ড টাঙানোই আছে এবং সেখানে উজ্জ্বল অক্ষরে লেখাই আছে আপনার মৃত্যু হবে, আপনি কবরে যাবেন, আপনার কবর আজাব হবে। আর একেই লক্ষ্য করে আপনি বৃদ্ধ বয়সে বা আধা বয়সের পরে আপনি ধর্মের খোঁজ নিতে আসছেন। অবশ্যই আপনি এখান থেকে বাঁচতে পারেন, এই আতঙ্ক থেকে, এই ভয় থেকে অবশ্যই আপনি এই মুহূর্তেই বেঁচে একটা সুন্দর জগতে আপনি প্রবেশ করতে পারেন, আল্লাহময় জগতে আপনি প্রবেশ করতে পারেন, আপনি আল্লাহর ওলি হয়ে যেতে পারেন, আপনি পরম আনন্দ, পরম আনন্দে, পরম শান্তিতে আপনি এখনই থাকতে পারেন।
কবর আজাব কেবলমাত্র আপনার দেহের, আপনার নয়। সেখানে যা খুশি তাই হোক, ওটা পচে যাবে, গলে যাবে, মাটি হয়ে যাবে। আপনার পচে যাওয়া, গলে যাওয়ার কোনো চান্স আপনার নাই। আপনি যে 5 বছরে যে আমি ছিলেন, আজ 50 বছরে আপনি সেই আমি আছেন। অথচ দেখেন আপনার দেহ পরিবর্তন ঘটেছে, অথচ দেখেন আপনার প্রাণের যে শক্তি তার পরিবর্তন ঘটেছে, আপনার মনের যে চাওয়া পাওয়া তা পরিবর্তন ঘটে গেছে, আপনার বুদ্ধি তা পরিবর্তন ঘটে গেছে, সব পরিবর্তন ঘটে গেছে। আপনার বুদ্ধির পরিবর্তন, দেহের পরিবর্তন, প্রাণের পরিবর্তন, মনের পরিবর্তন, সব পরিবর্তন। কিন্তু আপনি 5 বছর বয়সে যে আমিটা ছিলেন, আজও সেই আমি আছেন। এই আমি কে? এই আমি কে? এই আমির খোঁজ নিতে গেলেই একজন কামেল গুরুর কাছে আপনাকে যেতেই হবে। কামেল গুরু ছাড়া এই আমির খোঁজ আপনি পাবেন না, আপনার নিজের পরিচয় আপনি পাবেন না। নিজের পরিচয় পেলেই আপনি খোদার পরিচয় পেয়ে যাবেন। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।